আমিও দেখলাম, আপনারাও দেখলেন। আমি আগে ভাবছিলাম যে এই 2-2.5 হাজারেই হবে, তারপরে আস্তে আস্তে দেখলাম যে হাজার পাঁচেকের পার হয়ে গেছে, একবারে জলসমুদ্র হয়ে গেছে। তো এটা সত্যিকারেই আমরা দেখলাম যে দিদি যে এই প্রকল্পগুলো করেছে মহিলাদের জন্য, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, স্বাস্থ্যসাথী থেকে, বাচ্চাদের শিক্ষা দীক্ষা থেকে, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, এগুলো নিশ্চয়ই আমাদের গ্রাম বাংলার মহিলারা হলেও এদের মনের মধ্যে পড়েছে যে না, দিদি আমাদের জন্য একটা উপকার করছে। আর এই ঘটনাটা যে আরজিকর হসপিটালে হয়েছে, ন্যাক্কারজনক ঘটনাটা, এই ঘটনার জন্য দিদি বলেছে প্রথমেই যে যারা দোষ করবে তাদের ফাঁসি দিতে হবে, সাজা দিতে হবে, জেল দিতে হবে। এবং তারপরেও বিজেপি, সিপিএম, কংগ্রেস এরা চক্রান্ত করে হাইকোর্টে কেসটা করে সিবিআই তদন্ত নিয়ে আজকে 18 দিনের মাথায় কোনো কুল কিনারা এখনও খোলাসা সিবিআই বলছে না। তার জন্য দিদি ডাক দিয়েছিল, কারণ আমাদের দলের মেরুদণ্ড হয়েছে ছাত্র যুবকরা। এর আগের দিন ছিল ছাত্র যুবকদের বিক্ষোভ মিছিল, তারপরে আমাদের মাদার পার্টির কালকে ছিল 31 তারিখ, কালকে আমরা বিক্ষোভ করলাম। আজকে সম্পূর্ণ পশ্চিম বাংলায় ব্লকে ব্লকে আজকে মহিলাদের বিক্ষোভ মিছিল ছিল। আমরাও বলেছিলাম আমাদের মহিলা ব্লক নেত্রী থেকে অঞ্চল নেত্রীদের, তোমরাও মহিলা নিয়ে আসবে, যার থেকে আমরাও একটা মহিলা বিক্ষোভ প্রোগ্রাম করতে হবে। তো আমরা এখানটায় এসে দেখলাম যেটা, যে একবারে জলে সমুদ্রের মতন হয়ে গেছে, একবারে চারোদিকে মহিলাই মহিলা। আপনারাও দেখলেন। এতে আমরা ধন্যবাদ দিচ্ছি আমাদের মহিলা অঞ্চল নেত্রীকে, ব্লক নেত্রীকে, যে এরা সংগঠনটাকে শক্তিশালী করেছে। আর বিশেষ করে চোপড়ার মধ্যে আমরা উত্তর দিনাজপুর বলেন আর উত্তরবঙ্গ বলেন, সাংগঠনিক দিক দিয়ে আমাদের লিডাররা যেভাবে করেছে কোনো বিধানসভায় কুলায় উঠতে পারবে না। আগামী দিনে আমরা দেখছি যে আরও কি করে সংগঠনকে আরও ভালো করা যায় এবং আজকের মহিলাদের জমায়েত বিজেপির নবান্নকে হার মানাবে, এটা একদম সত্যিকার।
এটা অনেকে।
আপনারাও নিজের চোখে দেখেছেন, আপনারাও বলতে পারবেন, রিপোর্টার হলেও সত্যিটা আপনাদেরকেও বলতে হবে।
এটা কি উত্তরবঙ্গ?
রেকর্ড একটা চোপড়ার।